গুরু রামকৃষ্ণ, সারদা মা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে, তারপরে আমার উপস্থিত সমস্ত সদস্য সদস্যা এবং অফলাইনে অনলাইনে যারা আছে তাদেরকে আমার শ্রদ্ধা জানিয়ে আমি কঠোপনিষদ পাঠ করছি। প্রথমে শান্তি পাঠ। ওম সহনা ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তি। কঠোপনিষদের দ্বিতীয় বলিতে যমরাজ পরম ব্রহ্ম পুরুষোত্তমকে জানতে হলে বা পেতে হলে তার সর্বশ্রেষ্ঠ পথ হচ্ছে তাকে প্রার্থনা করা, এটা বলেছেন। আবার এও বলছেন তিনি পরম ব্রহ্ম পুরুষোত্তমকে পরমধামে কোন সাধক যেতে পারেন সেই কথাও তিনি বলেছেন, কারা কারা যেতে পারেন, এবং তার একটা উদাহরণও দিয়েছেন। রথ আর রথির উপমা দিয়ে বুঝিয়েছেন যে জীবাত্মাকে বলছেন রথ, যিনি স্বয়ং রথে যিনি বসে আছেন তাকে বলছে জীবাত্মা, আর যিনি শরীরটাকে দেহটাকে বলছেন রথ, আর বুদ্ধিটাকে বলছে সারথি এবং মনকে বলছে লাগাম। এইভাবে তিনি উপমা করেছেন। এবারে পরমাত্মার দিকে না গিয়ে যখন জীবাত্মার ইন্দ্রিয়গুলি বিষয় ভোগের দিকে যখন যায়, লিপ্ত হয়, যমরাজ তার কারণ বলছেন। আগে বলেছেন যে যারা বুদ্ধিমান কিন্তু বিবেকহীন, যাদের মন চঞ্চল, তারা কি করে না, তারা তা সত্ত্বেও তারা কি করে না, সেই রথের যে ঘোড়া তার লাগামকে ঠিকমতো ধরে রাখতে পারে না, তাহলে সে কি হয় না বিপথে চলে যায়। তেমনিও তাদের ইন্দ্রিয়গুলো যখন লোভের দিকে চলে যায়, বশবর্তী হয়ে যায়, তখন সে তার সে পরম ব্রহ্ম দিকে সে যেতে পারে না, তার মন অন্যদিকে চলে যায়। আবার যখন কোনো বুদ্ধিমান ব্যক্তি যখন তার মন স্থির চিত্তে এক মনে ভগবানকে ডাকে বা তার বিষয় ভোগ বা অন্যদিকে তার যার লালসা না থাকে, সেই রকম ব্যক্তির কি মনকে কি লাগাম দিতে পারে, অর্থাৎ যেমন সে রথকে যেদিকে নিয়ে যেতে পারে, তার মনকে যেদিকে নিয়ে যেতে পারবে, অর্থাৎ ভগবান পরম ব্রহ্মের দিকেও সে তার নিয়ে যাওয়ার মতন ক্ষমতা থাকে বা পরম ব্রহ্মকে লাভ করার তার ক্ষমতা থাকে। আমি এটা একটু ভেঙে বলে দিচ্ছি 7 নম্বর শ্লোকটা। যস্তু অবিজ্ঞানবান ভবতি অমনস্ক সদা অশুচিঃ ন স তৎ পদম আপনোতি সংসারং চ অধিগচ্ছতি। এটা আমি ভেঙে বললাম, এরপরে আমি যুক্তভাবে যস্ত বিজ্ঞানবান ভবত মনস্ক সদা অশুচিঃ ন স তৎ পদম আপনোতি সংসারং চাধিগচ্ছতি।
এখানে যখন য তু সদা, যে সর্বদা অবিজ্ঞানবান, এখানে অবিজ্ঞানবান বলতে বুদ্ধিমান কিন্তু তার বিবেক নেই, এইরকম অমনস্ক অসংযত মন, যার মন চিত্ত সবসময় চঞ্চল, অশুচি, অপবিত্র, সে কি করতে পারে না, সে পরম ব্রহ্ম বা পরম পদ লাভ করতে পারে না। এবং সে তার কি হয়, সংসারম অধিগচ্ছন্তি, সে বারবার সংসারের চক্রে, জন্ম মৃত্যু চক্রে সে আবার সে সংসারে সে ফিরে আসে। এই কথায় যমরাজ নচিকেতাকে বোঝাচ্ছেন, যাদের বিবেক বা জ্ঞান বুদ্ধি থাকা সত্ত্বেও যাদের মন চঞ্চল, যাদের ভোগের দিকে লিপ্ত থাকবার আর লালসা থাকে, তারা কিন্তু বারবার কি হয় না, এই সংসার জগতে চক্রের মতন তারা ফিরে আসে, আবার তারা জন্মগ্রহণ করে। এবারে ব্যাখ্যা করছে, যার বুদ্ধি সর্বদা বিবেকবোধ বা কর্তব্যাকর্তব্য জ্ঞান শূন্য, যে মনকে বশে রাখতে পারে না, যার মন নিয়ন্ত্রণহীন, অসংযত আর অপবিত্র। এ কথাটাই বারবার বলছে যে বুদ্ধি আছে কিন্তু তার বিবেক নেই, মন চঞ্চল, অস্থির, যে কি করছে না, এবং অপবিত্র। পবিত্র মানুষ তো তখন তারা কি করে, পরম ব্রহ্মের দিকেই তো ধাবিত হবে, কিন্তু যারা হচ্ছে অপবিত্র তারা, তাদের মন কি হয় না অসংযত, তারা কি করে না, তাদের বিচার বুদ্ধি বা সেসব শক্তি তাদের থাকে না। সেই বিচার শক্তিহীন ইন্দ্রিয় পরবশ ব্যক্তির জীবন কোনো দিনই নিষ্কলুষ থাকে না। তাহলে তাদের মনটা সবসময় কী হবে না, ভোগের দিকে তাদের চালিত হবে, তারা কখনোই ভগবানের দিকে তারা মন দিতে পারবে না। এবং সেই জন্য, হ্যাঁ, সেই জন্য সেই মনুষ্য শরীরের প্রাপ্তিযোগ্য পরম পদ লাভ করতে তারা সমর্থ না।
চৈতন্য হোক, ওইটাই তো চৈতন্য হোক।
তাহলে যদি আমার মধ্যে লোভ থাকে আমি কি আর ভগবানকে পেতে পারবো? নির্লোভ, তারপরে মন স্থির চিত্ত হবে, বিবেকযুক্ত হবে, তবেই তো তারা ভগবান কি জিনিস তার জানবার চেষ্টা করবে। তারপরে অনেক চেষ্টার পরে, প্রার্থনার পরে তারা সেই জায়গায় পৌঁছতে পারবে। এই জন্ম মৃত্যুরূপ সংসার চক্রে সে নিরন্তর গমনাগমন করে। তাহলে কি হয় না, আমাদের এই ভোগ লালসা আমাদের থেকেই যাচ্ছে, কামনা বাসনাটা তো আমাদের সুপ্ত থেকেই যাচ্ছে। তাহলে ওই লোভের জন্য আমাদের আবার ঈশ্বর কী করছেন না, আবার জন্মচক্রে আবর্ত হয়ে আমরা আবার সংসারেতে ফিরে আসছি। কুকুর শুকুরাদি নানা জনিতে জন্মাতে এবং মরতে নেয়, মরতে নেয়। তাহলে আমরা আবার শুধু কি মানুষ হয়ে জন্মাবো, নানা রকম জীবজন্তু বিভিন্নভাবে জন্মগ্রহণ আমাদের করি, তারপরে আবার এইভাবেই চক্রভাবে চলতে থাকে।
ফিরে আসে।
এরপরে আমাদের নমস্কার।